শুভরে নিয়ে আজ আনারবাড়ি ঘাট যাচ্ছি। শুভ কখনো আনারবাড়ি ঘাটের এদিকে আসে নাই বা কারোর সাথে আসার সুযোগ হয় নাই, সেই জন্যই তাকে দেখানোর জন্য আনারবাড়ি ঘাট যাচ্ছি। রাস্তার পরিবেশ চারিদিকে খুব সুন্দর। বন্যার সময় ওই যে শেখ সাদি রৌমারি নিকলি, বন্যার সময় শেখ সাদি রৌমারি নিকলি ঘুরাই নিয়ে আসছিলাম না তোমাদের?
মাইরে ফেলাবো না।
হ্যাঁ, এখন তো বন্যা নাই। এখন এই যে সামনে আনারবাড়ি ঘাট, আমরা এসে গেছি। শুভ, এই যে আনারবাড়ি ঘাট। হ্যাঁ, এই যে আমরা আনারবাড়ি ঘাট এসে গেছি। দেখছো শুভা? হ্যাঁ, যে এটা হলো আনারবাড়ি ঘাট।
আগে সামনে গেছিলাম।